নুডলস খেতে কার না পছন্দ, বাচ্চা থেকে শুরু করে মুরব্বীরা পর্যন্ত পছন্দ করে। তো এরকম সুন্দর করে একটা পারফেক্ট ভেজিটেবল নুডলস কিভাবে রান্না করবেন আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। অবশ্যই সম্পূর্ণ রেসিপিটি দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। প্রথমে পানিটা গরম করে নিছি। গরম করার পর আমি নুডলসটাকে ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট সিদ্ধ করে নেব। কথাটা খেয়াল রাখবেন, নুডলসটা গলবে না, ভাঙবে না, নরমও হবে না, ঠিক আছে? একদম পারফেক্ট থাকবে, কালার হবে সুন্দর, খেতেও হবে সুস্বাদু। তাহলে দেরি কেন, ভিডিওটি অবশ্যই কিন্তু শেয়ার করবেন। হ্যাঁ, তো আমি এখন দেখেন নুডলসটাকে নেড়ে নেড়ে দেখছি যে কত পার্সেন্ট সিদ্ধ হয়েছে। এটা কিন্তু আমি দেখলে বুঝতে পারবো। এবার নুডলসটাকে আমি গরম পানি ছেঁকে তারপর ফ্রিজের ঠান্ডা পানির মাঝে আমি নুডলসটা দিয়ে দিছি। এর জন্য নুডলসের কালারটা খুব সুন্দর থাকবে। দেখেন মনে হচ্ছে যে একদম ফ্রেশ, ঠিক আছে? মনে হচ্ছে একদম ফ্রেশ, মানে এখন তৈরি করা হয়েছে, বরাবর পানিতে দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি একটা প্যান নিছি, দেখেন যে কোনো কড়াই আপনি নিতে পারেন। এবার হালকা পরিমাণ তেল দিয়ে দেন। এখানে দুই চার কোয়া রসুন কুচি কুচি করে দিয়ে দিছি তিন প্যাকেট নুডলসের জন্য। বড় একটা টমেটো দিয়ে দিছি। এবার টমেটোটা সুন্দর করে রসুনের সঙ্গে আমি হালকা ভেজে নেব। এই টমেটোর কারণে নুডলসটা কিন্তু অনেক টেস্টি হবে। আপনি আমার যে রেসিপিটা সেটা ফলো করে রান্না করবেন, ইনশাল্লাহ আপনার বাচ্চা থেকে শুরু করে বাবা মা সন্তান সবাই কিন্তু পছন্দ করবে, ঠিক আছে? এরপর হালকা পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার কারণ হলো রসুনটা যেন জলে না যায় এবং টমেটোটা যেন গলে যায়, এই দুইটার কারণে পানিটা দেওয়া। একটু কষানোর পর দেখেন আমি কিভাবে সম্পূর্ণ রেসিপিটি কমপ্লিট করছি। এখন আমি তিন পিস নুডলসের জন্য দুই পিস ডিম ব্যবহার করব। দুই পাশে দুই পিস ডিম দিয়ে দিলাম। রসুনও পেকেছে, টমেটোও গলেছে। এবার ডিমটাকে একটু অপেক্ষা করব। ডিমটা যেন মানে নরম হবে না, মানে আস্তে আস্তে হওয়ার জন্য ডিমটাকে একটু অপেক্ষা করব, যাতে ডিমটা দেখতে মনে হয় যে হ্যাঁ চাকা চাকা আছে, ঠিক আছে? সঙ্গে সঙ্গে নাড়া দেওয়ার প্রয়োজন নেই। তো দেখেন এই যে ডিমটা চাকা চাকা হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, এখন আমি মিক্স ভেজিটেবল কেটে রেখেছি। দেখেন এখানে গাজর কুচি, পেঁয়াজ পাতা কুচি, লাল মরিচ কুচি, তারপর পাতাকপি কুচি, পাতাকপি কুচি এবং সামান্য পেঁয়াজ কুচি। সবগুলা ভেজিটেবলের কালার দেখেন অনেক সুন্দর। তো আমি কিন্তু এটাকে এখন রেডি করে নিলাম। দেখেন মিক্স করে অনেক সুন্দর একটা কালার দেখছেন। তো এটাতে এখন আমি নুডলসটা রান্না করব। নুডলসটা ঢেলে দিচ্ছি, আর নুডলসটা কিন্তু একদম দেখতে পারফেক্ট একটা কালার। তো অবশ্যই আমি আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, এটা আমার দাবি। তো এখানে নুডলস সেকার পর নুডলসের হালকা পানি ছিল, সেখানে তিন প্যাকেট নুডলসের সাথে যে মশলা আছে সেই হালকা একটু পানির সঙ্গে আমি মিক্স করে দিচ্ছি, ঠিক আছে? অল্প পানির সঙ্গে ওই নুডলসের তিন প্যাকেট মশলা মিক্স করে চতুর্দিকে দিয়ে দিলাম। সামান্য পানি দেখতেই পাইছেন। এবার এই পানিটার ধারায় আমি নুডলসটাকে রান্না করব। নিচের সবজিটা আর এটা মিক্স করে একসাথে রান্না করব, বেশি সময় লাগবে না, এক থেকে দেড় মিনিট। তো দেখেন আমি হালকা নেড়ে দিচ্ছি, আপনি অতিরিক্ত নাড়ার প্রয়োজন নাই, উল্টিয়ে পাল্টিয়ে দিবেন বাস, ঠিক আছে। নুডলস কিন্তু একটাও ভাঙবে না, এক পিস নুডলস ভাঙবে না। আপনার নুডলস রান্না করে মানুষের সামনে দিবেন। দেখেন মিক্স সবজি দিয়ে এত সুস্বাদু একটি নুডলস আপনি একবার খেয়ে দেখুন, যদি খারাপ হয় আপনি এসে বলবেন যে কামরুল ভাই আপনি তো একটা নুডলসের রেসিপি দিয়েছেন, আসলে বাজে। সেদিন থেকে সত্যি আমি আর কোনোদিন রেসিপি বানাবো না, কিন্তু আপনি সত্য কথা বলবেন, ঠিক আছে। দেখেন কত সুন্দর এবং কত পারফেক্ট একটা নুডলস হয়েছে। তো যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, দেখেন তো একটা নুডলসের সঙ্গে একটা লাগছে বলেন। দেখেন এই যে আমি চামিচ দিয়ে নেড়ে নেড়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একটার সঙ্গে একটা লাগে নাই, দেখেন একদম ঝরঝরা ঝরঝরা ঝরঝরা। আপনি সারাদিন রেখে দিবেন, একটা নুডলসের সঙ্গে একটা লাগবে না, দেখছেন? আচ্ছা সত্যি করে বলেন তো নুডলসটা কেমন হয়েছে, এটার জন্য কি একটা কমেন্ট করবেন না? অবশ্যই করবেন। আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, কামরুলের রান্নাঘরের সদস্য হয়ে থাকার জন্য আবারও ধন্যবাদ। অবশ্যই সঙ্গে আরেকটা দেখা হবে নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ। নুডলস স্যুপ আপনাদেরকে কিভাবে খাবেন সে একটা রেসিপি নিয়ে খুব শীঘ্রই আসছি, রিকোয়েস্ট আসছে, এটাও রিকোয়েস্ট ছিল সেজন্য তৈরি করেছি। আল্লাহ হাফেজ।